হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ khorshed Alam আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। সো বন্ধুরা, ভিডিওটি টাইটেল ও থাম্বনেল দেখে বুঝতে পারছেন কীরকম ভিডিও হতে চলেছে। ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকবেন। চলুন মূল পর্বে। সো বন্ধুরা, আজকে আমরা আমাদের গ্রামের পুরো ভিউটা দেখাবো ড্রোনের মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন যে দুই রাস্তার দুই পাশে সবুজে ঘেরা ফসলের মাঠ, তার মাঝে আমি ড্রোন দিয়ে আপনাদেরকে ভিডিও দেখাবো ইনশাল্লাহ। আপনারা সবাই ভিডিওটা দেখতে উপভোগ করুন। ধন্যবাদ সবাইকে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমাদের গ্রামটা সাজানো গোছানো সুন্দর একটি গ্রাম। এই গ্রামের রাস্তা, সেই রাস্তাটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এই রাস্তাটা যমুনা নদীর তীরে অবস্থিত। মেইন রাস্তা থেকে যমুনা নদীর ভেতর চলে গেছে রাস্তাটা। চাইলেও আপনারা ঘুরে যেতে পারেন। রাস্তার লোকেশন হচ্ছে এটা bogura জেলা Sonatola উপজেলাধীন তেকানী চুকাইনগর ইউনিয়নের সরলিয়া অবদারবাদ হইতে মোশেরপাড়া রাস্তা। এটা যমুনা নদীর মাঝে পর্যন্ত গিয়েছে। সো বন্ধুরা, দেখতে পেলেন যে আমাদের গ্রামের আসলেই প্রাকৃতিক ন্যাচারাল ভিউ। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।